তো আজকে আমরা বেরিয়ে পড়েছি জামালপুর থেকে বনোগ্রাম আশ্রম যাওয়ার উদ্দেশ্যে। আর তারই যাত্রাপথের বর্ণনা একটু হালকা করে বলে দিই। আমরা জামালপুর থেকে বেরিয়েছিলাম। জামালপুর থেকে বেরিয়ে মশাগ্রামের রেলগেট পড়েছিল। রেলগেট পেরিয়ে আমরা ক্যান্না উপর দিয়ে যাই মেমারি, আর মেমারি থেকে বাঁদিকে ভেঙে গিয়ে আবার একটুখানি আগিয়ে গিয়ে যেটা পাহাড়হাটি মোড় যাচ্ছে যে রোড, তো সেই রোড দিয়ে আমরা 12 কিলোমিটার পেরিয়ে চলে যাই বনোগ্রাম আশ্রম। আর সেখানেই ভান্ডুল বারোয়ারি দুর্গা মন্দির থেকে কিছুটা গেলেই একদম বনোগ্রাম আশ্রম। একদম শর্টক্ষেপে আজকে আমরা বর্ণনা করব বনোগ্রাম আশ্রমের কিছু সৌন্দর্যের কথা। তো চলো প্রথমেই আজকে আমরা ঢুকে পড়ি পরমানন্দ মিশনের একদম বাইরের বাহ্যিক প্রকৃতিতে। আর এটা হচ্ছে একটা গ্রাউন্ড। আর কালকের জন্য এই গ্রাউন্ডে নানা রকম খেলা বা প্রতিযোগিতা, এমনকি খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছে এই মাঠেতেই। কারণ কালকে হবে লক্ষাধিক ভক্তের সমাগম। কারণ কালকে রয়েছে গুরুজির জন্মদিন 25শে ডিসেম্বর। আর 25শে ডিসেম্বর উপলক্ষে এইখানে প্রত্যেক বছর একটা অনুষ্ঠান হয়। আর সেই অনুষ্ঠানে সামিল হতেই আমরা এসেছিলাম, কিন্তু সম্পূর্ণভাবে থাকতে পারিনি। আমরা এসেছি 24 তারিখে, অর্থাৎ আগের দিনকে। আর তারই তোড়জোড় কেমন চলছে, কেমন মেলা বসেছে, কত কী রান্না, কত কী আয়োজন, সমস্ত কিছু আজকে তোমাদেরকে দেখাবো। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছ স্বাস্থ্যকেন্দ্র, পরমানন্দ মিশনের স্বাস্থ্যকেন্দ্রও রয়েছে। এমনকি এখানে কি কি রয়েছে যদি এক কথায় বলে দেওয়া যায় তো সেটা হচ্ছে এখানে থাকার জন্য সিনিয়র সিটিজেনের ব্যবস্থা রয়েছে। এখানে পরমানন্দ মিশনের শিক্ষা ব্যবস্থা আছে, শিক্ষা আছে, এবং সেটা ফ্রি অফ কস্ট, সম্পূর্ণ বিনামূল্যে ছোটোদের শিক্ষা দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছ কালকের জন্য মেলাও বসছে যদিও, আর এখান থেকে অনেক মেলা হবে। আর কালকে খুব মিস করব কালকের দিনটা, কারণ কালকে আর আসতে পারবো না। তো যাই হোক, এমনকি এখানে রয়েছে স্বাস্থ্যকেন্দ্র, যেখানে বর্তমানে সার্জারিও চলছে। আর ভিতরে রয়েছে সাধনা কক্ষ, অর্থাৎ যেখানে বসে সন্ধ্যা আরতি থেকে আরম্ভ করে একটা ব্যক্তি সাধনা শুরু করতে পারে, অর্থাৎ নিজের মনকে শান্তি এবং ভক্তির দ্বারা পরিপূর্ণ করার জন্য যে একাগ্রতা, সেটা এই সাধনা কক্ষে গেলেই একমাত্র তোমরা বুঝতে পারবে এখানে কতটা মাহাত্ম্য। এমনকি এর ভিতরে রয়েছে গুরুজির সেই আশ্রম, অর্থাৎ পর্ণকুটির, অর্থাৎ যেটা এখনও পর্যন্ত খড়ের ছাউনি দ্বারা আবৃত। এমনকি এখানে রয়েছে সিনিয়র সিটিজেনের ব্যবস্থা, অর্থাৎ এখানে কোনো যদি বয়স্ক, এমনকি বৃদ্ধাশ্রমও ঠিক না, কিন্তু এখানে যেসব বয়স্করা থাকে তাদের থাকার জন্য এখানে ব্যবস্থা রয়েছে, এটাও সম্পূর্ণ ফ্রিতে। আর কালকের জন্য সমস্ত কিছু ফ্রি আয়োজন করা হয়েছে, যেটা এত এত মানুষের, লক্ষাধিক মানুষের যে সমাগম, সেটাকে বজায় রাখার জন্য, শান্তিভাবে সুস্থভাবে পরিচালনা করার জন্য এখানে সমস্ত স্কুলের যে রুমগুলো সেগুলোকে খুলে দেওয়া হয়েছে এদের থাকার জন্য। বর্তমানে স্কুলের পরীক্ষা শেষ হয়ে গেছে। তো একটা বাচ্চার সাথে আমরা কিছুক্ষণ কথা বলেছি, সেই ভিডিওটাও তোমাদেরকে শেষে দেবো, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, বুঝতে পারবে এখানে কী কী ফেসিলিটি রয়েছে। এমনকি এখানে যে রুমগুলো রয়েছে সব রুমগুলো মানে খুলে দেওয়া হয়েছে এখানে কালকের জন্য শুধু ভক্তদের থাকার উদ্দেশ্যে। আর এটা দেখতে পাচ্ছ আশ্রমের একটি গোশালা, যেখানে নানা রকমের গরু, অনেক গরু রয়েছে, গোমাতা রয়েছে। তো এদের খাওয়ার জন্য এই যে বাইরে কপি ছিল, ওদের খাওয়ার ব্যবস্থাও এমনকি আশ্রম থেকেই হয়। এমনকি কালকের যে সমস্ত আয়োজন হচ্ছে তাদের মধ্যে যে উচিত বাড়তি খাবারগুলো, সেই খাবারগুলো পর্যন্ত এখানে দেওয়া আছে। কারণ এখানে নষ্ট বলে কিছু হয় না, এখানে সবটাকেই কাজে লাগানোর চেষ্টা হয়। এমনকি সবটাই করছে সেই ছোটো ছোটো ছেলেরা, মানে তারা যে তাদের মিশনটাকে এত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, সত্যি একটা সাধারণ মানুষের পক্ষে এটা সম্ভব নয়। যদি না কোনো ব্যক্তি সেই মিশনে এক মাস বা এক সপ্তাহ যদি যায়, তার মনের মধ্যে এইটুকু পরিবর্তন অবশ্যই আসবে। এমনকি এই গাভী দুগ্ধ থেকেই কালকে যে পায়েস হবে সেই পায়েসের উপকরণ হিসাবে এখান থেকেই দুধ নেওয়া হবে। আর এই জন্যই এখানে এই মিশনে এই গাভী রাখা হয়। এমনকি এখানে দেখতে পাচ্ছ গাভীদের খাবার, এখানে যে কপি পাতা, শাক, মানে খড়, এইদিকে পাশে কিন্তু খড়ের গাদা রয়েছে প্রচুর প্রচুর, মানে প্রচুর। এমনকি এই মিশনের নিজস্ব জমিও রয়েছে যেটা শুনলাম। তো এমনকি এখানে থাকার যে ব্যবস্থা রয়েছে সিনিয়র সিটিজেন, চলো সেটাতে এই যে দেখতে পাচ্ছ খড় চারদিকে, এই খড়ই হচ্ছে এই গাভীদের খাবার এবং সবটাই নিজস্ব, এই আশ্রমের নিজস্ব জিনিস। এটা দেখতে পাচ্ছ সিনিয়র সিটিজেন, অর্থাৎ যে গোয়ালঘর বা গোশালা রয়েছে তারই পাশেই হচ্ছে সিনিয়র সিটিজেন, একটুখানি দূরেই। তো এখানে বয়স্ক মানুষদের থাকা, খাবার সমস্ত কিছু সুযোগ সুবিধা রয়েছে এখান থেকে, যেটাকে বাংলায় বৃদ্ধাশ্রম বলা হয়, তো সেটা বলতে পারো। কিন্তু সম্পূর্ণ বৃদ্ধাশ্রম সেরকম না, জাস্ট সিনিয়র সিটিজেন সেন্টার যেমন একটা হয়। তো এই আশ্রমে যারা বয়স্ক মানুষরা থাকে, সমস্ত কিছু ঘর বাড়ি সংসার ছেড়ে দিয়ে এখানে রয়েছে, শুধুমাত্র এখানটা তাদের জন্যই। এমনকি এখানে দেখতে পাচ্ছ মিশনের ভিতরে একদম ফুলের বাগান কত সুন্দর করা রয়েছে। এটা প্রতি বছরই শীতকালে এরকম ফুলের বাগান থাকে, এমনকি গ্রীষ্মকালেও নানা রকম ফল ফুলেরও ব্যবস্থা থাকে বাগান টাইপের। কারণ আশ্রমের সৌন্দর্যটাই হচ্ছে ফুল এবং প্রাকৃতিক সৌন্দর্য, সেটাই আর কি এখানে বোঝানো হচ্ছে।
এমনকি এই আশ্রমের ভিতরেই দুটো পুকুর রয়েছে। এই যে পাশে ডান দিকে দেখতে পেলে পুকুরটা, এটা হচ্ছে বড় পুকুর। আর এরই ওই সিনিয়র সিটিজেন যেই জায়গায় রয়েছে ওইখানে আরেকটি পুকুর আছে, ওইটা হচ্ছে একটু অপেক্ষাকৃত ছোট। আর যে বড় পুকুরটা রয়েছে এমনকি সেখানে রয়েছে প্রচুর মাছ, প্রচুর মাছ। এটা হচ্ছে উপাসনা গৃহ, দেখতে পাচ্ছ। এটা এখানেই আর কি সাধনা কক্ষ যেটা বলা হলো একটু আগে, তো সেই সাধনা কক্ষ। এখানে সন্ধ্যা আরতি হয় এবং মন শান্ত করার জন্য এখানে আরতি থেকে আরম্ভ করে মনে ভক্তি উৎপাদনের জন্য কিছুটা সময় এখানে পরমানন্দ জির কাছে নিবেদন করা হয়, মনকে শান্ত রাখা হয়, মানে প্রার্থনা যেটা সন্ধ্যাকালীন প্রার্থনা। আর এই মন্দিরটা হচ্ছে নতুন একদম মন্দির হয়েছে। এই মন্দিরটা দেখার জন্যই আমি আরও মেনলি গিয়েছিলাম, কারণ এই নতুন মন্দির এটা হওয়ার পর আমি যাইনি কো এর আগে। তো এখানে দেখে দারুণ লাগলো। এমনকি এই যে যজ্ঞকুণ্ড দেখতে পাচ্ছ, এখানে যজ্ঞ হয়, মেনলি শিবরাত্রির সময় এখানে যজ্ঞ হয়। এমনকি কোনো আশ্রমে যদি কারো পৈতে হয় বা মানে উপনয়ন যেটা, তো উপনয়ন বা পৈতে হওয়ার সময় এখানে যজ্ঞ অনুষ্ঠান করে তার পৈতে হয়। তো দারুণ আর কি এখানকার প্রকৃতি পরিস্থিতি। আর প্রত্যেকটি রুম এত সুন্দরভাবে রং করা, এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে যে একবার দেখলেই মানে মন হরণ করে নেবে একদম। তো এখন যেটা তোমাদেরকে বলবার, তো বর্তমানে এখানে এই হোস্টেলে প্রায় 800-র বেশি শিশু অনাথ আশ্রম, তো সম্পূর্ণ ফ্রিতে খাওয়া দাওয়া পড়াশোনা সমস্ত কিছুর ব্যবস্থা করা হয়েছে। শুধু তাই নয়, এমনকি এখানে ব্যায়াম অর্থাৎ যোগব্যায়াম প্রশিক্ষণ কেন্দ্র, কম্পিউটার শিক্ষা, স্কুলে মানে মিশন, সমস্ত কিছুই এর মধ্যেই রয়েছে। আর এই এলাকাটা পুরো 40,000 স্কোয়ার ফুট অর্থাৎ বর্গ ফুটের চারতলা বিশিষ্ট একটা উচ্চ বিদ্যালয় রয়েছে। শুধু উচ্চ বিদ্যালয় নয়, এখানে এমনকি প্রাথমিক বিদ্যালয় থেকে আরম্ভ করে একদম উচ্চ বিদ্যালয় পর্যন্ত এখানে রয়েছে। এমনকি সংস্কৃত একাডেমি কেন্দ্র, যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, এমনকি সঙ্গীত ও লোকগানের স্কুল, ড্রাইভিং প্রশিক্ষণ, এই এমনকি বৃত্তিমূলক প্রশিক্ষণ, এইগুলো সমস্ত কিছু শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখানে রয়েছে। তবে এখানকার প্রকৃতি এবং সৌন্দর্য এবং এই মন্দিরের স্ট্রাকচার আর মন্দিরের রং তো সত্যি একদম দারুণ। আর এখানে যদি গিয়ে তুমি একটা ঘন্টা কাটিয়ে আসতে পারো তো মন পুরো শান্ত হয়ে যাবে। এই জাগতিক বিষয়ের থেকে যে কামনা বাসনা লোভ এগুলো এত মানে বুঝতেই পারবে না কীভাবে তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। তো সত্যি অসাধারণ এই জায়গাটা। যদি তোমাদের সময় হয় অবশ্যই একবার এখানে এসে ঘুরে দিও অবশ্যই। আর খুব একটা বেশি দূরে নয়, মেমারি থেকে মাত্র 14 কিলোমিটার কি খুব বেশি হলে এই 14 কিলোমিটারের আশপাশই হবে। তো এখানে আসতে পারো, দারুণ জায়গা। তো এখন কিছুটা তোমাদেরকে বর্ণনা করি যে এই স্বামী পরমানন্দ গুরুজির কিছু সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো আমাদের প্রিয় গুরুজি স্বামী পরমানন্দ জি 1954 সালে 25শে ডিসেম্বর আমাদের বর্ধমান জেলায় কৃষ্ণদেবপুর নামক একটা ছোট্ট গ্রাম, তো সেখানে জন্মগ্রহণ করেন। তার 25শে ডিসেম্বর এই উপলক্ষেই, অর্থাৎ তার জন্মদিন উপলক্ষেই প্রত্যেক বছর এই দিন একটা অনুষ্ঠান করা হয় এই মিশনে, এই আশ্রমে। তার মা বাবা ফকিরচন্দ্র দাস এবং নিভানানী দেবী তাদের ছোটোবেলায় নাম রেখেছিলেন রবীন্দ্রনাথ, অর্থাৎ পুরো নাম, আর ডাক নাম ছিল রবি, রবি বলেই ডাকতেন তারা। এমনকি গুরুজির আধ্যাত্মিক মানে মনোবৃত্তি এতটাই প্রবল ছিল যে তিনি ক্লাস 6 পর্যন্ত পড়াশোনা করেছেন এবং আর আর্থিক সমস্যার জন্য পড়াশোনা না চালাতে পারলেও বাস্তব জ্ঞান যতটুকু ছিল তাতে মানে সকলের মন হরণ করেছিল। অর্থাৎ তার গভীর চিন্তাভাবনা, তার কথা বলার যে ক্ষমতা সকলের মধ্যে একটা প্রভাব ফেলেছিল। যদিও তিনি 6 পর্যন্ত পড়েছিলেন, এই যে তার কথা বলার যে উপস্থাপনা, এই জিনিসটি সকলের ভালো লেগেছিল। এমনকি তিনি আস্তে আস্তে পুরো ভারত ভ্রমণ করতে শুরু করেন। এমনকি তিনি হিমালয়েও গেছেন খুব অল্প বয়সে। হিমালয়ের পুরো দৈর্ঘ্য প্রস্থ নিজের পায়ে হেঁটে ভ্রমণ করেছিলেন এবং সেখানে কিছু আধ্যাত্মিক ব্যক্তির সাথে দেখা হয় এবং তাদের সাথে আস্তে আস্তে তিনি গুরুজির পথ আমাদের কাছ থেকে গ্রহণ করে নেন। এমনকি এখানে কোনো মানুষকে অভুক্ত থাকতে হয় না। এখানে দেখতে পাচ্লে একটু আগে অন্নপূর্ণা ভোজনালয়, অর্থাৎ এখানে প্রত্যেক মানুষের জন্য সুব্যবস্থা রয়েছে খাবার। এবং এটা হচ্ছে কম্পিউটার সেন্টার, এখানে কম্পিউটার শেখানো হয়। আর এই জায়গা হচ্ছে অনাথ আশ্রমের যে জায়গা, সেই অনাথ আশ্রমের বিশাল এক বিল্ডিং দেখতে পাচ্ছ। এখানে সকলকে সম্পূর্ণ ফ্রিতে পড়ানো হয়, শেখানো হয়। এমনকি এখানকার চুল কাটা সেটা পর্যন্ত তারা নিজেরা করে ছাত্ররা। দেখো পুরো ভিডিওটা দেখো, এখানে শেষটা তখন বুঝতে পারবে। কারণ এখানে এসে আমরা এক ছেলের সাথে কথা বলেছিলাম, তো ছেলেটির ব্যবহার মানে কত নম্র ভদ্র সেটা তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। এটা একমাত্র মিশন থেকেই সম্ভব ভাই।
তোর আমাদের ওদিকেই বাড়ি।
তুই কিসে পড়ছিস এখন?
7।
তো হাইট অনুযায়ী তো বোঝাই যায় না রে।
দেখে আমি ভাবছিলাম 4-5 হবে।
হ্যাঁ, 7-এ পড়িস?
ওসব দিন চলে গেছে।
তাহলে 2 বছর হলে এসছি।
তার মানে 5-এ নাকি না 6-এ?
এ হয়তো ফোরে পড়বে। কিসে পড়ে?
তাহলে তোকে যদি এখন একা একা বাড়ি যেতে পারলে নবগ্রাম যেতে পারবি?
হ্যাঁ দেখ খেয়ে দিয়েছি।
যদি যদি মহারাজ ছাড়ে যে একা একা বাড়ি যাও, যেতে পারবি?
হুম।
হ্যাঁ এটা পাবে।
কি করে যাবি এখান থেকে?
এসছি তো, দেখেছি তো,
হ্যাঁ,
আসার সময় দেখেছি, আসার
রাস্তাঘাট দেখেছি,
আসার সময় হ্যাঁ।
সময় দেখেছি।
ধর এখন বললো যে তুমি বাড়ি যাও, তাহলে একা একা
বাড়িও
তুই এর মধ্যে কবে বাড়ি গেছিলি?
গেছি। এমনি ছুটিতে পরবে পৌষ পার্বণে।
পুজোর সময়।
হ্যাঁ।
পৌষ পার্বণ তো এই সামনে, আবার
হ্যাঁ, সামনে আবার আগের বারে গেছিলাম।
আর বছর গিয়ে এলি?
হুম।
এখন পরীক্ষা শেষ তো, না পরীক্ষা চলছে?
হ্যাঁ। না না, শেষ।
তাহলে এখন তো ছুটি।
হ্যাঁ।
মানে এবার 8 হবে না 7 হবে?
বাড়ি বাড়ি থেকে ফোন করে?
এই যে
ও বাবা, এবার 8 হবে।
হ্যাঁ খোঁজ খবর নেই তো
আর পড়াশোনা,
প্রতিদিন?
প্রত্যেক দিন না,
তাহলে
সপ্তাহে একদিন।
এই ফুটবল খেলা সব শেখায়, ক্রিকেট শেখায়, আলাদা টিচার আছে না ওই স্যাররাই শেখায়?
হ্যাঁ, এমনি স্যার।
হ্যাঁ ভাই।
এবার তো পার্বণ চলে এলো, বাড়িতে যাবি?
হুম।
জয়দেব মহারাজ গেছিল
কোথায় বাইরের দিকে, ওই তো ওদিকে থাকে।
ওই দিকটা, ওনার সাথে পরিচয় হয়। এখন ব্যস্ত আছে ওইদিকে।
হুম।
এখানে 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 সব থাকে, সবাই থাকে না।
দেখা হলো, চলো।
হ্যাঁ।
আমি ভাবছিলাম যে শুধু আমি এদের মতো চুল কেটেছি।
কি
আমি ভাবছি যে আমি এদের মতো চুল কেটেছি, এখন টুপিটা খুলে দেখছি এরা আমার মতো চুল কেটেছে।
চুল কাটার স্টাইল সবাই এক, সব বয়স চুল কাটার স্টাইল এক। আচ্ছা, এদের চুল টুল কাটার খরচা কে দেয়? সব মহারাজরাই
না না, ছেলেগুলি নিজেরাই কাটে।
নিজেরাই কাটে।
ওদের বাড়ি থেকে পয়সা পাঠায়।
না না, বলছি এখানে সেলুন আছে না তোমাদের ছেলেরা নিজেরা কাটে?
নিজেরাই কাটে।
নিজেরা কাটে, মানে ওদের কোন একটা ছেলে আছে সেখানে সে কাটে, তাই তো?
হ্যাঁ
তুমি পারো না কারোরটা কাটতে?
না, এমনি শিখতে হয়, এমনি কারোটা মানে ভাব ভাবো, এমনি কেউ নেড়া হবে, ওকে ওকে তো নেড়া হবে, ও যেরকম সেরকম কাটলেও হবে, সে নেড়াই হবে।
হ্যাঁ,
তাই জন্য ওকে যেরকম সেরকম করে কাটানো শেখাবে ও।
হ্যাঁ,
আচ্ছা শেখাবে। আর তোমার চুলটা কে কেটে দিল?
একটা দাদা।
দাদা কেটে দিয়েছে। ও, কোনো নাপিতের ব্যাপার নেই, সব নিজেদেরই শেখাচ্ছে, সব সেলফ।
তার মানে এখানে যে যা সব নিজেদের নিজেদের। হ্যাঁ, সব একদম স্বনির্ভর যাকে বলে।
হ্যাঁ, আর সব কম্পিউটার শেখায় তো?
হুম।
তোর বাড়ি কোথায়?
হ্যাঁ, মেয়ে কান্না।
তোর বাড়ি কোথায়? বাংলা।
অমরিকা কানলা।
কাল থেকে আমরাও আসছি, আমাদের নেবে তো?
আমাদের ভর্তি নেবে?
সত্যি না, আমি থাকতে দেবে।
এমনি রুমে থাকতে দেবে? পয়সা কড়ি লাগবে না? থাকা খাওয়া পয়সা কড়ি লাগবে না? আর যদি আমরা কম্পিউটার শিখতে যাই শেখাবে?
কথা বলে দেখতে হবে নাকি?
আমরা তো জানি না।
হ্যাঁ,
আর ওই যে ইংলিশ মিডিয়াম লেখা রয়েছে ওটা আলাদা?
ওই তো তিনতলা ওটা।
ওইটা কি আর বাইরে লোক এসে পড়ে, ওরা চলে যায় আবার?
হ্যাঁ,
বড় বড় গাড়ি দেখছিলাম ইংলিশ মিডিয়াম লেখা, হলুদ কালারের গাড়ি।
মিশন যেমন পড়ায় সেরকম।
ইংলিশ মিডিয়ামে নয়, ওই গাড়িটা আশ্রমেরই, ইংলিশ মিডিয়ামের বলে ছেলেগুলো আসা যাওয়া করে ওই গাড়ি দিয়ে আনতে যায় ছেলেগুলো।
আশ্রমেরই। ও, আর যারা পার্মানেন্ট থাকে তারা এখানে থাকার ব্যবস্থা আছে।
তোরা কি ইংলিশ মিডিয়ামে পড়িস না এমনি স্কুলে?
স্কুলে।
কেন শুধু ছেলেরাই, মেয়েদের আছে তো?
প্রাইমারি স্কুল।
আর মেয়েদের দেখছিলাম ইউটিউবে, মেয়েরা কোন দিকে থাকে?
এখানে থাকি
মেয়েদের কোনো ক্লাস হয় না এখানে?
ক্লাসে, এমনি বাইরে থেকে স্কুলে আসে এখানে।
এসে আবার ওরা চলে যায় বাড়ি, মেয়েদের থাকার কোনো জায়গা নেই।
হ্যাঁ,
একদিকে ভালো। হুম, কুসুম স্যার চলো আমরা আসি।
হ্যাঁ হ্যাঁ, এই আসলাম।
আসছি রে।
মহারাজকে বলতে হবে, ছুটি নিতে হবে।
না না, ধর আমি যদি কালকে যাই নবগ্রাম, আমার তো নবগ্রামে আমার আত্মীয় আছে, ওখানে যাবো কাল, কি করে যাবো আমি এখান থেকে?
গাড়ি করে, গাড়ি করে বা ট্রেনে করে।
হ্যাঁ, কোথায় নামবো?
এখান থেকে টেকার ধরে মেমারিতে বাস স্ট্যান্ডে,
মেমারিতে নামলাম, তারপরে হ্যাঁ ওখানে নেমে
ওখানে হয়তো ওখান থেকে ট্রেন ধরে একবারে নবগ্রামে, আর নাহলে বাস ধরে সেই ভেরুলির মোড়টা
ভেলোরে মোড় নামতে হবে, নেমে ওখান থেকে হেঁটে।
হেঁটে, নাহলে সাইকেলে বা টোটোয়।
ইয়ে টোটো ফোটো করে।
আমরা কোথায় এসেছি না জামালপুর থেকে।
ও।
আমি এসেছি দমদম থেকে, কলকাতা দমদম।
কলকাতা দমদম।
তাহলে।